নমস্কার সকল দিদিভাইদের, welcome to Somrat Sari House. আজকের ভিডিওতে নিয়ে এসেছি কটন মলমল। স্টক প্রচুর আছে আমাদের। আজকের ভিডিওতে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। স্টক দেখতে গেলে আমাদের স্টোর ভিজিট করতে হবে। আমাদের স্টোর লোকেশন Madanpur Nadia স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ।
দেখানো শুরু করা যাক। আসলে এই ছোট্ট ভিডিওতে সমস্ত স্টক দেখানো তো সম্ভব হয় না। স্টক দেখতে গেলে কিন্তু অবশ্যই আমাদের স্টোরে একবার ভিজিট করুন। এই মলমলগুলো একদম নতুন এসেছে, প্রিমিয়াম কোয়ালিটি উইথ বিপি, গরমের জন্য ভীষণ ভালো শাড়ি। রেগুলার বেসিসে যাদের শাড়ি পরতে হয় বা অফিসেও যাদের শাড়ি পরতে হয় তাদের জন্য এই শাড়িগুলো ভীষণ ভালো হবে।
এই থাকছে আঁচল,
এই থাকছে হলো আঁচল, তার সাথে প্রাইস রাখা হয়েছে ভীষণ রিজনেবল, যেটা সোমরাজ শাড়ি হাউস সবসময় কিন্তু মেনটেন করে প্রাইসটা, তার সাথে কোয়ালিটি। এই চলে যাচ্ছে হলো কন্ট্রাস্টে ব্লাউজ পিস, অল ওভার বডিটা যাবে হলো খুব সুন্দর মোটিভটা, অল ওভার বডি থাকবে হলো এইভাবে, ঠিক আছে। ফার্স্ট কালার চলে গেল হলো অরেঞ্জ কালার। নেক্সট কালার অপশানে চলে যাচ্ছি। নেক্সট কালার থাকছে হলো একটা ইন্ডিগো ব্লু কালার। যদি কালেকশন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে এবং ভিডিওটাকে শেয়ার করে দিও।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই থাকছে হলো আঁচল। প্রচুর স্টক আছে, সবাইকে বলবো একবার আপনারা স্টোর ভিজিট করুন। সবার কাছে রিকোয়েস্ট থাকছে একবার আপনারা স্টোর ভিজিট করুন, প্রচুর কালেকশন দেখতে পাবেন।
এই থাকছে বিপি,
এই চলে যাচ্ছে হলো ব্লাউজ পিস, আর অল ওভার শাড়ি থাকছে হলো এইভাবে। শাড়িগুলোর কোয়ালিটি ভীষণ সুন্দর, আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। নেক্সট কালার অপশান যাচ্ছে হলো ভীষণ সুন্দর একটা রানি কালার। মদনপুর স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট, টোটোতেও আপনারা আসতে পারেন।
থাকছে আঁচল।
এই চলে যাচ্ছে আঁচল। মদনপুর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে বেরিয়ে জাস্ট টোটোতে উঠে বলবেন যে সোমরাজ শাড়ি হাউসে যাব, ব্যাস। এই চলে যাচ্ছে হলো বিপি। শাড়িগুলো ভীষণ ভালো, বারবার করে বলছি এই শাড়িগুলো গরমের জন্য ভীষণ ভালো, খুব চাহিদা। কয়েকটাই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সবাই একটুখানি ঝটপট করে বুকিং করবেন, না হলে কিন্তু হয়তো সবাইকে শাড়ি দিয়ে উঠতে পারবো না। আমাদের বুকিং নাম্বার থাকছে 7478709554। আর এই থাকছে হলো ভীষণ সুন্দর একটা রেড কালার, ওয়াও অপূর্ব। কয়েকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা চলে যাচ্ছে ফার্স্ট ডিজাইনটা, ঠিক আছে। তার সাথে থাকছে হলো এটা ব্লাউজ পিস, এই চলে যাচ্ছে হলো বিপি, আর অল ওভার শাড়ি যাচ্ছে হলো এইভাবে। ভীষণ ভালো, মানে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো। প্রাইসটা বলে দেবো। নেক্সট কালারটা দেখুন, ডিজাইনটাও এবার আলাদা হবে, কালারটাও ভীষণ সুন্দর, ব্রাউন কালার। কি প্রাইসটা এবার বলে দিই?
প্রাইসটা বলে দাও,
দাম থাকছে হলো 650 টাকা মাত্র, কোথাও পাবেন না, একমাত্র সোমরাজ শাড়ি হাউসেই সম্ভব। এই একটু আঁচলটা ভালো করে দেখিয়ে দিই, একটু তোলো ওই কর্নার থেকে। এই থাকছে হলো দুর্দান্ত আঁচল, তার সাথে এই চলে যাচ্ছে হলো ব্লাউজ পিস। অল ওভার বডিটা এবার দেখে নেবো আমরা। 650 টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির উইথ বিপি মলমল আপনারা মনে হয় না কোথাও পাবেন।
দিচ্ছি।
এগুলো কোয়ালিটি ভীষণ ভালো, আপনারা হাতে পেয়ে শুধু একটুখানি রিভিউ দেবেন। হলো একটা দুধে আলতা কালার, ভীষণ মিষ্টি এই রঙটা, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর। আমরা চেষ্টা করেছি যে একটু কালার ভ্যারাইটি আপনাদের দেখাতে, যদিও এই ভিডিওতে খুব অল্প কয়েকটা মলমলই আমরা রেখেছি, কারণ ভিডিও খুব বেশি বড় হয়ে গেলে আপনাদের জন্যই অসুবিধা হবে, বেশি বড় ভিডিও আপনারা দেখতে চান না। প্রত্যেকটা শাড়ি আমরা চেষ্টা করি ডিজাইন সেম হলেও ভালো করে আমরা দেখিয়ে দিতে, কারণ আপনারা কিন্তু ফোনে দেখেই শাড়ি নিচ্ছেন, যাতে শাড়িটা হাতে পাওয়ার পর মনে হয় যে না না আমি সামনে থেকে দেখেই কিনেছি।
প্রিমিয়াম কোয়ালিটির কটন নিতে গেলে কিন্তু অবশ্যই একবার আপনারা মদনপুর সোমরাজ শাড়ি হাউসে ভিজিট করবেন। যদি সম্ভব না হয় আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। আমাদের বুকিং নাম্বার 7478709554। পেজটাকে একটুখানি লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আমরা লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে প্রচুর প্রচুর কালেকশান দেখাতে, তার সাথে রিজনেবল প্রাইসে। এটা থাকছে হলো ভীষণ সুন্দর একটা sky blue colour. Next colour অপশানে চলে যাই। নেক্সট কালারটা থাকছে হলো একটা ইন্ডিগো ব্লু কালার, কিন্তু একটু প্যাস্টেল শেডের ওপরে কালারটা। এই দেখুন কালারটা ভীষণ সুন্দর, মানে ইন্ডিগো ব্লু এর সাথে যদি আমরা একটু হোয়াইট কালার মিক্সড করে দিই, যে কালারটা আসে না, একদম সেই কালারটা যাচ্ছে। এই থাকছে হলো আঁচল, তার সাথে এটা থাকছে হলো বিপি, আর শাড়ি থাকছে হলো এইভাবে পুরো এরকম শকুন্তলা মোটিভে কিন্তু যাচ্ছে। এই ডিজাইনটাও খুব সুন্দর, এই ডিজাইনটারও ভীষণ চাহিদা থাকে। এটা একটা রাস্টি অরেঞ্জ কালার, কালারটা যাচ্ছে একটা রাস্টি অরেঞ্জ, মোটিভটাও খুব সুন্দর। অল ওভার বডিতে থাকছে হলো আমকলকা মোটিভ, তার সাথে এই চলে যাচ্ছে দুর্দান্ত আঁচল। শাড়িগুলো ভীষণ ভালো, মানে কটনের কোয়ালিটি আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। এই চলে যাচ্ছে হলো কন্ট্রাস্টে ব্লাউজ পিস, তার সাথে অল ওভার বডিটা আমরা দেখে নেব। এই থাকছে হলো অল ওভার বডি, ঠিক আছে। নেক্সট কালার অপশানে চলে যাচ্ছি। নেক্সট কালার থাকছে হলো একটা ভীষণ সুন্দর ব্রাইট একটা মেহেন্দি গ্রিন কালার। এটা কিন্তু প্যারট গ্রিন না, হয়তো ভিডিওতে কোনো কোনো সময় এই কালারটাকে প্যারট গ্রিন লাগে, সেই জন্য আপনারা একটুখানি ভিডিওটা যখন দেখবেন একটু শুনবেন ভালো করে যে আমরা কি কালার মেনশান করছি, ঠিক আছে। এটা কিন্তু ব্রাইট একটা মেহেন্দি গ্রিন কালার। এই চলে যাচ্ছে হলো আঁচল, তার সাথে এই থাকছে হলো বিপি, এটা থাকছে হলো ব্লাউজ পিস, আর অল ওভার বডি থাকছে হলো এইভাবে, অল ওভার বডি চলে যাচ্ছে এইভাবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা থাকছে হলো একটা মেজেন্ডা কালার। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিও দেখে কেউ কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করুন। আমরা সবার মেসেজের রিপ্লাই করি, হয়তো একটু টাইম লেগে যায়। এই চলে যাচ্ছে হলো আঁচল, এই থাকছে হলো দুর্দান্ত একটা ব্লাউজ পিস, তার সাথে অল ওভার শাড়িটা থাকছে হলো এইভাবে। এটা না ওপর দিকে যাবে, এটা একটা মেজেন্ডা পিঙ্ক কালার যাচ্ছে। এই থাকছে হলো অল ওভার শাড়ি, ঠিক আছে। ওয়াও, নেক্সট কালার দুর্দান্ত একটা রামা গ্রিন কালারে যাচ্ছে। এই থাকছে হলো আঁচলের ডিজাইন, তার সাথে এই থাকছে হলো ব্লাউজ পিস, আর অল ওভার বডিটা থাকছে হলো এইভাবে। এই থাকছে হলো অল ওভার বডি। এই ভিডিওতে কিন্তু অনেকগুলো কালার অপশান যেমন দেখালাম, সেরকম বেশ কয়েকটা ডিজাইনও আমরা দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো, কালেকশন ভালো লাগলো। শাড়ির দাম ছিল 650। তো আবার কোনো নতুন ডিজাইন নিয়ে, নতুন কালেকশান নিয়ে হাজির হয়ে যাব।